সত্তর সত্তর ছেড়ে দেবো।
সত্তর হইলে আর কি ছাড়ে দিবেন। ওকে, এটা হলো এক লাখ সত্তর হলে ছাড়ে দেবে ইনশাআল্লাহ। দুই হাজার পঁচিশ সালে কুরবানি ঈদ উপলক্ষে দেখুন মানিকনগর হাটে বিশাল গরুর আমদানি। হ্যাঁ, তিনটা গরু আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু কয়টা আনছেন?
চারটে।
চারটা না? বিক্রি হয়েছে?
না, বিক্রি হয় না।
এখানে কয়টা আছে?
দাম বলতেছি এখনো চারটে আছে।
এখানে তো তিনটা দেখতেছি।
চারটে ওই একটা।
আচ্ছা, এই যে একটা কালো, আর এটা এই যে দুইটা লাল, একটা কালো নাকি? তো এই কোন জায়গা থেকে আনছেন এই গরু?
এটা এর অরগুজের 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 অরগুজ সিঙ্গা এই এই সাটুরিয়া সাটুরিয়া কিনে আনছি, কিনে আনছি, বিক্রি করে।
হ্যাঁ, এটা কোন জেলা? সাটুরিয়া। তা কিনে আনছেন আপনি, বিক্রি করবেন নাকি? এগুলোর দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি একশো আশি,
একশো আশি কালোটা নাকি?
একশো আশি,
এটার কত ওয়েট হতে পারে, মাংস হবে কেমন?
সাড়ে পাঁচ মন, সাড়ে পাঁচ মন হবে।
সাড়ে পাঁচ মণ। এক লাখ আশি চাচ্ছেন, বেচবেন কত হলে?
বেচুম এখন এটা তো কোয়া যায় না, একটু বেশিরও কাম কমের কমের কাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন বেচুম সত্তর, সত্তর ছেড়ে দেবো।
সত্তর হলে আর কি ছাড়ে দিবেন। ওকে, এটা হলো এক লাখ সত্তর হলে ছাড়ে দেবে ইনশাআল্লাহ। অনেক সুন্দর, অনেক বড় একটা গরু আছে। আর এই লালটা, লালটাও একই দাম।
ওই একই দাম, একই দাম যে ওইটা, ওইটা একশো পাঁচচল্লিশ, একশো পাঁচচল্লিশ।
আর ওইটা? হ্যাঁ, এটার দাম কত? একশো পাঁচচল্লিশ। এটা মাংস হবে কেমন?
এটা মা মাংস সাড়ে তিন মন, পৌনে চার মন হবে।
এটা সাড়ে তিন মণ হইব না? তো এটা লাস্ট কত রাখতে পারবেন, মানে কত হলে ছাড়বেন?
হ্যাঁ, ওইটা ওটা পঁয়ত্রিশ হলে ছাড়া যাবে।
হ্যাঁ, দেখুন কত একটা বড় একটা গরু। এটা হলো একশো পঁয়ত্রিশ, মানে এক লাখ এক লাখ পঁয়ত্রিশ হাজার হলে কিন্তু ছেড়ে দেবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাল গরু। আর এটার দাম হচ্ছে, এটার দাম কত?
একই একই দাম, এক না সত্তর।
এক লাখ পাঁচচল্লিশ, সত্তর। ও এক লাখ সত্তর। এটা হচ্ছে এক লাখ সত্তর। আর এটাও তো, এটা কত হয় আপনার এটা?
এটা এটা
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
এই যে একটা কালো গরু দেখতেছেন, এটার দামও কিন্তু একশো পঁয়ত্রিশ, মানে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে। একশো এক লাখ পঁয়ত্রিশ হলে এটা ছাড়বে। অনেক বিশাল গরু। এটার মাংস হবে কেমন?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। সবই তো কোরবানির জন্য ঠিক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দাঁতছে, বয়স হয়েছে,
দাঁতে নাই, সিং সিং ওই সিং চলে চলে।
শিং হয়ে গেছে চার পাঁচ আঙ্গুল, ঠিক আছে। অনেক সুন্দর গরু দেখতেছেন। তো বিশাল আকৃতির গরু মানিকনগর বাজারে চলে আসছে, মানিকনগর হাটে। তো এখানে কিন্তু ঈদের সামনে অনেক অনেক ব্যাপারী আসবে, অনেক অনেক ক্রেতা আসবে। আপনারা যদি কেউ চান এখান থেকে কিনবেন, গরু কিনতে পারবেন এবং এখানে কিন্তু গরু এনে বিক্রি করতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। আর এখানে কিন্তু হাটটা অনেক সুন্দর, কারণ এখানে কিন্তু আপনার দেখা গেছে যে মানে হাসিল খুবই কম। হ্যাঁ, পাঁচশো টাকা মাত্র হাসিল। ছাগলের জন্য হচ্ছে মাত্র দুশো টাকা হাসিল। এটা পঞ্চাশ দিয়ে কিনছে এবং এখন কিন্তু দাম হয়ে গেছে অলরেডি পঁয়ষট্টি হাজার। বাড়ি পালছেন?
হুম হুম
এটা কি কিনাই না পালছিলেন?
কিনাই না পালছি।
কত দিয়ে কিনছিলেন এটা?
পঞ্চাশ দিয়ে।
পঞ্চাশ দিয়ে কিনছিলেন। কতদিন আগে কিনছেন?
মাস দুই মাস হইব।
দুই মাস আগে কিনছেন। দেখুন দুই মাস আগে কিন্তু এই গরুটা কিনছে পঞ্চাশ হাজার, ঠিক আছে। এখন কত যাচ্ছে? এখন কত যাচ্ছেন এটা বিক্রি করবেন?
এখন পঁয়ষট্টি বলতেছে।
পঁয়ষট্টি
সত্তর হলে বিক্রি করুন।
পঁয়ষট্টি বলতেছে, হ্যাঁ মানে সত্তর হলে আপনি ছেড়ে দেবেন, ঠিক আছে।
হুম হুম
তো দেখুন এটা পঞ্চাশ দিয়ে কিনছে এবং এখন কিন্তু দাম হয়ে গেছে অলরেডি পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার বলছে এবং সত্তর হাজার হলে কিন্তু সে ছেড়ে দিবে। তো এই দুই মাসে একটা গরুর পিছনে কত টাকা খরচ হয়েছে পালতে?
পাঁচ সাত হাজার টাকা গেছে আর কি।
পাঁচ সাত হাজার টাকা।
হুম
যদি আপনি সত্তর হাজার বিক্রি করতে পারেন তাহলে দশ বারো হাজার টাকা লাভ হবে আর কি।
লাভ হবে, হ্যাঁ হ্যাঁ, দশ বারো হাজার।
যাক, এই যে গরুটা দেখতেছেন, এই গরুটা কিন্তু পঞ্চাশ হাজার টাকা দিয়ে কেনা অরিজিনাল লিগেল, এবং সে কিন্তু সত্তর হাজার টাকা চাচ্ছে, পঁয়ষট্টি হাজার টাকা বলছে। যে সে যদি সত্তর হাজার টাকা বিক্রি করতে পারে সেক্ষেত্রে খরচ টরচ বাদ দিয়ে হয়তো দশ বারো হাজার টাকা লাভ থাকে। তো আপনি কয়টা গরু পালেন?
চারটে।
চারটা গরু পালেন। কোরবানির আগে কয়টা গরু বিক্রি করবেন? সবগুলাই?
না, দুইটা বিক্রি করবো আর দুইটা টাকা নেব,
দুইটা টাকা নেবেন, ঠিক আছে। তো এই গরু আপনি কি শুধু গরুই পালেন নাকি অন্য কিছু করেন পাশাপাশি?
অন্য কিছু করি, গৃহস্থালি করি।
কি করেন আর? গৃহস্থলে এই যে চাষবাস করেন, সবজি, ঠিক আছে।
হ্যাঁ,
কি কি চাষ করেন?
এই ধরেন তয় তরকারি, ভেন্ডি বন্ডি, কহি তরকারি, ধান ধান বুনি, পাট পাট পুট বুনি, বুঝলেন।
হুম, আচ্ছা আচ্ছা। এটাই কিন্তু বাংলাদেশ। বাংলাদেশের মানুষ কিন্তু মানে গৃহস্থলীর পাশাপাশি কিন্তু অনেকেই গরু পালন করে এবং বছর শেষে বা মাস শেষে কিন্তু সে কিন্তু ভালো একটা টাকা আর্ন করে। তারপরে দেখতেছেন সে পঞ্চাশ হাজার টাকাতে কিনছে এবং পঁয়ষট্টি হাজার টাকা বলতেছে, সত্তর হাজার টাকা বিক্রি করতে পারলে তার পাঁচ সাত হাজার টাকা খরচ হয়েছে এবং বারো হাজার টাকা বা তেরো হাজার টাকা এরকম লাভ থাকবে। তো ভালো থাকবেন, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
হ্যাঁ ঠিক আছে, আর তোমরাও ভালো থাকো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দোয়া রাখেন।
দোয়া।